আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো সবাই? ভালো আছো? এই যে দেখো, আমি একটা গরম মশলা রেসিপি নিয়ে আসছি। এটার মধ্যে আমার 14 ধরনের মশলা আছে। এলাচ, দারচিনি, গোলমরিচ, গোয়ামুড়ি, তারপরে রাঁধুনি, তারপর সব, তারপরে তোমার দারচিনি, এলাচ, তার পোস্তাদানা, জয়ফল, জত্তি, সাদা গোলমরিচ, তারপরে এই হলো তোমার তেজপাতা, তা সব মিলাইয়া হলো আমার ধনিয়া, শাহি জিরা, সব মিলাইয়া তোমার 14 পদের মশলা। এটা আমি ব্লেন্ড করে হালকা একটু চুলায় হালকা একটু ভাজাদা নিছি, এটা দেখাইনি। তুমি হালকা একটু ভাজাদা নিবা। তো এভাবে করে যে আমি ব্লেন্ডার করে নিছি, এই মশলাটা আমি গুঁড়া করে আমি ঘরে রাইখা দিই। আমি সব ধরনের এই একটা মশলা দিয়ে আমি সব ধরনের রেসিপি করতে পারি। তোমার কাচ্চি, বিরিয়ানি, রোস্ট, রেজালা, যা বলো, কালো ভুনা, যেটাই বলো, সব রেসিপি করতে পারো। তোমরা নিজেরা এইভাবে করে সব মশলা একসাথে করে গুঁড়া করে নিবা। ভালো লাগলে লাইক দিও, সাবস্ক্রাইব করো।